টাইব্রেকার শুট আউট, দ্বিতীয় সেমিফাইনাল খেলার টাইব্রেকার শুট আউট। কাজল একাদশ, কাজল একাদশের গোলকির উপরে বিশ্বাস আছে আমাদের। কেন কাজল একাদশের গোলকিপার বেড়াখামার ফুটবল মাঠে দাদা আজকে কিন্তু তোমার উপরে কাজল একাদশের ভরসা দাদা, চেষ্টা করবে কিন্তু। চলো দেখা যাক কাজল একাদশ তারা টাইব্রেকার শুটে এবং প্রথম টাইব্রেকার শুট, এবং একদিকে আছে কাজল একাদশ, তার সাথে তীব্র প্রতিদ্বন্দ্বিতা করছেন গুয়েদাহ, গুয়েদাহ অল উইং স্পোর্টিং ক্লাব। তারাও কিন্তু অসাধারণ ফুটবল খেলেছে এবং এখন টাইব্রেকার শুট আউটের প্রতিজ্ঞা চলছে। এবং আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি আজকের যেই টাইব্রেকার শুট আউট, এদিকে কিন্তু গণেশ বিশরা, গণেশ বিশরা আছে এবং ভালো প্লেয়ার সবাই, কিন্তু আজকের টাইব্রেকার শুট আউট দেবুদা তোমা তোমার উপরে বিশ্বাস, কিন্তু ভালো খেলতে হবে। দেখা যাক, গণেশ দা তো আছেই ইনশাআল্লাহ। নেইমার, জুনিয়র নেইমার কিন্তু, জুনিয়র নেইমার কিন্তু ভালো খেলেছে, কিন্তু এই তিনটি প্লেয়ার কিন্তু one second all okay okay okay
আমরা আজকে এই ফাইনাল খেলায় এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে পেয়েছি
আনন্দ আছে, আনন্দদার টিম কিন্তু এখন
প্রিয়
প্রথম টাইব্রেকার শুট কে মারবে এবং এখন টাইব্রেকার শুটে প্রতিজ্ঞাবদ্ধ করে নিচ্ছে এবং এই প্রতিজ্ঞাবদ্ধই কারা জয়লাভ করবে।
সমাজসেবী নম্বর অঞ্চল সভাপতি
এখন হবে চূড়ান্ত পর্যায়ের ফাইনাল খেলার, কিন্তু এটা যারা জিতবে তারা কিন্তু ফাইনাল খেলায় অংশগ্রহণ করতে পারবে, যারা জয়লাভ করবে তারা কিন্তু ফাইনাল খেলায় কিন্তু রানার্স নালে চ্যাম্পিয়ন, এটা ভাবতে হবে, রানার্স নালে চ্যাম্পিয়ন, রানার্স নালে চ্যাম্পিয়ন। অবশ্যই খেলায় লিখবেন কারা জয়লাভ করতে পারে, কারা জয়লাভ। আনন্দদা বেরিয়ে যেতে হবে, আনন্দদাকে মাঠ ছাড়তে হবে। দেখা যাক, আনন্দদাকে মাঠ ছাড়তে হবে। এখন জুনিয়র নেইমার রয়েছে এবং তার আমাদের হাবিল ভাই তার সৃষ্টিকর্তাকে কিন্তু প্রভুকে কিন্তু ডেকে নিচ্ছেন। দেখা যাক টাইব্রেকার শুট আউট, প্রথম টাইব্রেকার শুট আউট কারা শুট করবেন এবং প্রথম টাইব্রেকার শুটে হে আর একটু আগিয়ে চো না গো, হ্যাঁ আগিয়ে এসো, আগিয়ে এসো, হে একটু আগিয়ে এসো, আগে এসো, আগে এসো,
এরপরে আমরা পেয়েছি এরপরে আমাদের এএসসি কাপ ফুটবল উৎসবে ফাইনাল খেলা এবং পুরস্কার বিতরণী মঞ্চে আমরা পেয়েছি
তোমরা বসো তাহলে। প্রথম টাইব্রেকার শুট আউট আমরা কারা শট করবে? কাজল একাদশ বর্ধমান, প্রথম টাইব্রেকার শুট আউট, প্রথম টাইব্রেকার শুট আউট।
বিশিষ্ট ক্রীড়া ব্যক্তিত্ব এবং সমাজসেবী কৃষ্ণেন্দু বিষয় মহাশয়কে ক্লাবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছেন ক্লাবের সদস্য ইমরান শেখ।
প্রথম টাইব্রেকার শুট আউট আমরা দেখতে পাচ্ছি আজাদিয়া স্পোর্টিং ক্লাবের পরিচালনায় তিন দিবসীয় ফুটবল প্রতিযোগিতার আজ চূড়ান্ত পর্যায়ে দ্বিতীয় সেমিফাইনাল খেলার টাইব্রেকার শুট আউট। এই টাইব্রেকার শুট আউটে প্রথম শট করতে যাচ্ছেন কাজল ইলেভেন বর্ধমান। আজকের সেই আক্রমণে দেখা যাক চ্যাম্পিয়ন ভার্সেস রানার্সের লড়াই।
সম্মানীয় কৃষ্ণেন্দু কিশোর মহাশয়কে বরণ করে নিচ্ছেন।
হ্যাঁ, কাজল ইলেভেন তারা কিন্তু সেপে উড়িয়ে দিল কিন্তু Kajal Dixon, foreigner player Dixon যাচ্ছে, দেখা যাক গুয়েদাহ।
এরপরে বরণ করে নিচ্ছেন আমাদের ইউনাইটেড সোশ্যাল ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সভাপতি সম্মানীয় নজরুল প্রধান মহাশয়কে বরণ করে নিচ্ছেন আমাদের এএসসি কাপ ফুটবল উৎসবের পক্ষ থেকে।
প্রথম টাইব্রেকার শুট আউট, দেখা যাক প্রথম টাইব্রেকার শুট আউট গুয়েদাহ। হো ডিকসন, সেলিব্রেশন সেলিব্রেশন। চলো দাদা, কালকে খাতড়ায় আসবে তো কি? হ্যাঁ আসবো কালকে। আজা কালকে খেলা আছে হেমন্তনগর আউলিয়া ক্লাবের পরিচালনায় চূড়ান্ত পর্যায়ে তিন দিনের দুই লক্ষ চল্লিশ হাজার টাকার ফুটবল ধামাকা। আমি জোরে কথা বলি তো আরো ইউটিউবার ভাইয়েরা রয়েছে, জানি না তারা কি ভাবছে। চলো কাজল একাদশ তারা কিন্তু এখন পর্যন্ত একটা গোলে পিছিয়ে রয়েছে। আবার দ্বিতীয় শট কাজল ইলেভেন বর্ধমান দলের হয়ে দ্বিতীয় শটে আসছে, দলের হয়ে দ্বিতীয় shot Kajal eleven. Lovely shot, lovely shot, দুর্দান্ত শট।
আমাদের এলাকায় খেলা আছে।
এরপরে আমরা পেয়েছি আমাদের বিদ্যুৎ কর্মাধ্যক্ষ, আজাদ স্পোর্টিং ক্লাবের প্রাক্তন ক্রিকেট প্লেয়ার এবং বিশিষ্ট সমাজসেবী সাইদুল্লাহ মন্ডলকে বরণ করে নিচ্ছেন আমাদের ক্লাবের ক্রীড়া সম্পাদক আকরাম খান।
দলের হয়ে দ্বিতীয় শট, দেখা যাক ফরেনার প্লেয়ার হাবি হাবি ইসমাইল, সরি হ্যাঁ ইসমাইল, জার্সি নাম্বার এগারো ইসমাইল, ইসমাইল দ্বিতীয় শট, দ্বিতীয় tiebreaker shoot out foreigner player. দেখা যাক এই টাইব্রেকার শুটে কারা জয়লাভ করবে, কোন টিম জয়লাভ করবে। অবশ্যই আপনার একটি মূল্যবান কমেন্ট করতে থাকেন।
এরপরে আমরা আজকের পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মঞ্চে পেয়েছি বিশিষ্ট সমাজসেবী এবং প্রাক্তন খেলোয়াড়।
সেভ হয়ে গেছে, সেভ হয়ে গেছে, ইসমাইলের বল সেভ হয়ে গেছে।
দুটি দুটি শট। এই মুহূর্তে ফলাফল এক এক। ছোট জেলা ভালো করে দেখ। এরপরে আমরা
দুই এক, দুই এক। উইলিয়াম সং মাঠে আসছে টাইব্রেকার শুটে, উইলিয়াম সং, উইলিয়াম সং আসছে, উইলিয়াম সং ভালো প্লেয়ার, উইলিয়াম সং আসছে, উইলিয়াম সং আসছে,
বরণ করে নিচ্ছেন সহকারী সম্পাদক আব্দুল কাদের মল্লিক।
উইলিয়াম সং তৃতীয় শট, কাজল একাদশ, কাজল একাদশ বর্ধমান। তারা কিন্তু ভালো টিম করেছে কিন্তু আজকে। পরবর্তী শট উইলিয়াম সং, কাজল একাদশ, jersey number ten William Song. দ্বিতীয় সেমিফাইনাল খেলার tiebreaker shoot out. Goal! William, beautiful beautiful celebration, William beautiful celebration.
আমাদের পুরস্কার বিতরণী মঞ্চে এবং ফাইনাল খেলায় বিশিষ্ট
দেখা যাক আবার দ্বিতীয় শট, সব ফরেনার প্লেয়ার, দেখা যাক
সাহেবকে বরণ করে নিচ্ছেন ক্লাবের কমিটির সদস্য গোলাপ খান।
দেখা যাক, দুই ফরেনার, দুই ফরেনার তারা কিছু দুইজনের কিন্তু একটা কিছু ভ্রাতৃত্ববোধ রয়েছে, অর্থাৎ ভালোবাসা রয়েছে। দ্বিতীয় সেমিফাইনাল খেলার কিন্তু সরাসরি টাইব্রেকার শুট আউট। বাঙালির প্রিয় খেলা ফুটবল ফেসবুক পেজে লাইভ দেখছেন নশো ষাট জন লোক। আক্রমণে দেখা যাক, লাইভে নশো তিয়াত্তর জন লাইভ দেখছেন এবং আজকের দুর্দান্ত দ্বিতীয় সেমিফাইনাল খেলা, দ্বিতীয় সেমিফাইনাল খেলার tiebreaker shoot out, foreigner versus বাঙালির লড়াই। আমরা ইতিমধ্যে দেখতে পাচ্ছি একদিকে আছে ফরেনার প্লেয়ার বল মারবে, আর একদিকে বাঙালি প্লেয়ার সেভ করবে। সেভ সেভ সেভ, হো ও সেভ সেভ হয়ে গেল। কাজল একাদশের দুর্দান্ত পারফরমেন্স দেখলাম আমরা। কাজল একাদশ তারা কিন্তু আগিয়ে রয়েছে।
এরপরে আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের মধ্যে পেয়েছি কেন আমাদের টুর্নামেন্টটি পরিচালনা করার জন্য আমাদের
কাজল একাদশের ফরেনার প্লেয়ার কাজল একাদশ কিন্তু আগিয়ে গেছে।
সেই সন্ন্যাসী বাবু আমাদের মঞ্চে আছেন, ওনাকে আমরা আমাদের ক্লাবের পক্ষ থেকে এবং এএসসি কাপ ফুটবল উৎসবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি এবং ওনাকে বরণ করে নিচ্ছেন ক্লাবের কার্যকরী কমিটির সদস্য আতাউর রহমান।
দেখা যাক কাজল একাদশের এটা উইনিং কয় কয় হচ্ছে? তিনে দুই তিনে এক, তিনে দুই তিনে এক। এক হাজার লোক লাইভ দেখছেন সরাসরি বাঙালির প্রিয় খেলা ফুটবল ফেসবুক পেজে। এবং আপনাদেরকে জানিয়ে রাখি, কাজল একাদশ টাইব্রেকার শুট আউটে জার্সি নাম্বার পনেরো, যদি গোল হয়ে যায় তাহলে কিন্তু আগিয়ে যাবে তারা। গোল! ইতিমধ্যে কাজল একাদশ কিন্তু গোল করে দিল।
কমিটির ভলান্টিয়ার আপনারা সাইকেলের স্ট্যান্ডে চলে যাবেন। কমিটির ভলান্টিয়ারদের কাছে অনুরোধ, আপনারা সাইকেল স্ট্যান্ডে চলে যাবেন। এরপরে আমরা আমাদের মধ্যে পেয়েছি আমাদের
গণেশ দা, অর্থাৎ জুনিয়র গণেশ দা শটে যাচ্ছে গণেশ দা, এবং আমরা দেখতে পাচ্ছি গণেশ দা গুটি গুটি পায়ে গণেশ দা যাচ্ছে।
আচ্ছা ছেলে যে লাইটটা সেটা বন্ধ করতে হবে, লাইটের ডিস্টার্ব হচ্ছে সম্ভবত, সেটা বন্ধ করে দিন।
গণেশ দা টাইব্রেকার শুটে যাচ্ছে গুয়েদাহ গণেশ দা, অল উইং গুয়েদাহ গণেশ বিসরা, যার ইন্টারভিউ কম বেশি প্রায় এক লক্ষ আটাত্তর হাজার মানুষ দেখেছে বাঙালির প্রিয় খেলা ফেসবুকে।
গণেশ বিসরা শটে C R seven junior Neymar, junior Neymar. দর্শক কিন্তু সবাই সেফ চাইছে, অর্থাৎ কাজল একাদশের অধিকাংশ সাপোর্টারে দেখতে পাচ্ছি। কাজল একাদশের বহু সাপোর্টার রয়েছে আজকের এই ফুটবল মাঠে। Lovely shot, lovely shot,
সংখ্যা চারে দুই হয়ে গেল।
lovely shot, lovely shot.
All win scoring. অপরদিকে চারে তিন কাজল ইলেভেন বর্ধমান। চারটি চারটি শট হয়ে গেল। পঞ্চম shot
Stephen winning shot, এটা উইনিং শট বলছে, এটা কি উইনিং? শেষ শট, উইনিং শট কাজল একাদশের ভাগ্যে শেষ শট। দেখা যাক
পঞ্চম শট
সেখানে গণেশ বিসরা কি বার্তা দিতে গেছে ফরেনারকে। হলুদ কার্ড খেয়ে গেল কিন্তু গণেশ বিসরা। দেখা যাক আজকের দ্বিতীয় সেমিফাইনাল খেলার টাইব্রেকার শুট আউট লাইভ দেখছেন এগারোশো লোক এবং ভিডিওটাও ভাইরাল করতে হবে আপনাদেরকে, ইউটিউব চ্যানেলে আপলোড দেওয়া হবে।
কাজল ইলেভেন বর্ধমান। পাঁচ নম্বর শট করার জন্য স্টিফেন,
উইনিং শট, শেষ শট,
এদিকে হেমন্ত ফেলে মনে শান্ত স্টিফেন পঞ্চম শট নেওয়ার জন্য
ফরেনার প্লেয়ার ডিফেন্স, ডিফেন্স,
প্রস্তুতি নিচ্ছেন।
গোল!
তুমি গোল করতে পারো।
কাজল একাদশ, কাজল একাদশ কিন্তু ফাইনাল খেলায়, ফাইনাল খেলায়, ফাইনাল খেলায়, ফাইনাল খেলায়।
ছাড়তে হবে, ফাইনাল খেলা এখনো বাকি।
Thank you, thank you.
যারা মাঠে আছে মাঠটা ছেড়ে দিতে হবে, ফাইনাল খেলা এখনো পর্যন্ত বাকি আছে। আচ্ছা, আমরা যে কাজটা করছিলাম, আমরা বরণ পর্ব চলছিল আমাদের, আমরা আমাদের মধ্যে পেয়েছি বিশিষ্ট সমাজসেবী শেখ নুরুল হাসান মহাশয়কে। উনি পূর্ব মেদিনীপুর থেকে আমাদের এই ফুটবল উৎসবে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। ক্লাবের পক্ষ থেকে ওনাকে বরণ করে নিচ্ছি।
এত মানুষের
উনি একজন প্রফেসর মানুষ, আমাদের ডাকে সাড়া দিয়ে আজকে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন।
লম্বাই লম্বাই।
দ্বিতীয় যে
আমরা ওনাকে ক্লাবের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন জানাই।
Thank you, thank you.
এরপরে আমরা
আরো মানে কিছু চমক নিয়ে
এখানে ড্যাঙ্গরপাড়া সাপোর্টার আছে, অনেক সাপোর্টার মেসেজ করছিল, তো তাদের জন্য আপনার সাথে আমার ফেসবুকের লিঙ্ক রয়েছে এবং মানুষ দেখছে, তাদেরকে কি বার্তা দেবেন?
এরপরে আমরা বরণ করে নিচ্ছি ডক্টর সঞ্জীব বেরা মহাশয়কে।
ডাঙ্গারপাড়ার মানুষের কাছে আমি কৃতজ্ঞ। মানে প্রথম পশ্চিম বর্ধমান আমি যখন ঢুকি এই পশ্চিম মেদিনীপুর, তা আমি ওই ডাঙ্গারপাড়াতেই এসেছিলাম।
আজকে ফাইনাল খেলা এবং পুরস্কার বিতরণী অনুষ্ঠানে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন, ওনাকে আমাদের এএসসি কাপ ফুটবল উৎসবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি।
তা ডাঙ্গারপাড়ার মানুষকে বলছি, আমি বেড়াখামারে হেরে যাওয়ার জন্য তারা অনেক কষ্ট পেয়েছিল। আজকে সেই কষ্টটা যেন তারা এনজয় করে, ফুল এনজয়, ফুল সাপোর্ট।
কাজলদা কিন্তু জিতেছে ভাই, সত্যি কথা বলছি, খারাপ ভেবো না, আমি সাপোর্টার সব টিমকে সাপোর্ট করি, কিন্তু বর্ধমানের একটা বিগ টুর্নামেন্টে কিন্তু উনি নাম লিখেছেন এবং আগামীকাল কিন্তু খেলতে যাবে এক জায়গায়, সম্ভবত এক জায়গায় ভালো টিম।
বিশিষ্ট সমাজসেবী সম্মানীয় তপন দে এবং বিশিষ্ট ক্রীড়াবিদ
দাদা চলো, বাবুয়া কই, বাবুয়া কই, বাবুয়ার নাম করছিল সবাই।
বর্ষিয়ান মানুষ বাঁকুড়া থেকে এসেছেন আমাদের এই ফুটবল উৎসবে। আমরা ওনাকে সম্মান জানাচ্ছি এবং আমাদের ক্লাব থেকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
গোলকিপারের তো আমি আমি দাদাকে বলেছিলাম, দাদা এটা বিশ্বাস তোমার, সত্যি স্যালুট জানাই ভাই, তোমার যে পারফরমেন্স, তোমার যে খেলা ভাই, অনেক লোক লাইভ দেখছিল,
সেই সঙ্গে আমরা আমাদের পুরস্কার বিতরণ অনুষ্ঠানের পক্ষ থেকে ওনাকে বরণ করে নিচ্ছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন এই টুর্নামেন্টের
এগারোশো লোক লাইভ দেখছিল তোমার টাইবেকার শুট আউট, এবং তোমার টাইবেকার শুট আউট বিরাট ভাইরাল হয় আমার, মাশাআল্লাহ।
স্পন্সর, আর্থিক সহায়তাকারী আমাদের টিমের গার্জেন সোমান খানকে বরণ করে নিচ্ছি আমাদের এএসসি কাপ টুর্নামেন্টের পক্ষ থেকে।
তোমাকে তো অনেক জায়গায় দেখেছি, তোমার সাথে আমার ভালো সম্পর্ক রয়েছে। টিপু তো দেখো গোলকিপার সে জিতিয়ে কিন্তু দেখো কি কাজটাই করছে, দেখো ভাবো এইটাই হলো দর্শকরা কি বলছে। আমরা এগুলো
উপস্থিত আছেন আমাদের মধ্যে বিশিষ্ট সমাজসেবী আসাদুল ভাবি মহাশয়, ওনাকে এএসসি কাপ ফুটবল উৎসবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি।
চলো আমরা সম্ভবত ওনাদেরকে আমি দেখেছি কোথাও, এবং ওনাদের সম্ভবত কোনো জায়গায় ম্যাচ আছে একটা, সেই ম্যাচে কি বলছিলেন তখন আমি বুঝতে পারিনি একটু।
Player of the match, এই ম্যাচের প্লেয়ার অফ the match.
কোথায় কোথায়? এখানে বলেন, আমাকে নয়, পাবলিক। কি হলো এটা?
এরপরে আমাদের গ্রামের বিশিষ্ট সমাজসেবী আজিমুদ্দিন মন্ডল মহাশয়কে বরণ করে নিচ্ছেন ক্লাবের ভাইস প্রেসিডেন্ট হাজি এইয়া চৌধুরী সাহেব।
মোস্তফা একাডেমি স্যার বলছি, এই যে আমরা এসেছি, খুব ভালো লাগছে। আর বাংলার সেরা ফুটবল সবসময় থাকে, প্রত্যেকটা ম্যাচই আমরা দেখতে যাই যেখানে খেলা হয়। আর আমার ফেসবুক লাইভে অনেকেই আছে।
আচ্ছা, এই ম্যাচের প্লেয়ার অফ the match প্রাইজটা কি দেওয়া হবে স্যার?
তোমাদের একাডেমির আল মোস্তফা একাডেমির যতজন টিচার বেশিরভাগই আমরা আছি, তোমাদের ওনারা আছেন।
ঘোষণা করে দেবো কি?
রক্তদান জীবন দান, রক্তদান মহাদান। অবশ্যই পঁচিশে অক্টোবর রক্তদান শিবির রয়েছে।
পঁচিশে অক্টোবর, পঁচিশে
আমি কিন্তু তিন ধরনের ভিডিও করি, গরিব অসহায় মানুষদের ভিডিও করি আর ফুটবল খেলা।
এই ম্যাচের player of the match again back to back keeper Satya, player of the match Satya আবার চলে আসবেন।
তো আমি রক্তদান শিবিরে যেখানেই হোক না কেন আমি যাই। তো ওনাদের ওখানে রক্তদান শিবির আছে, তো আমি ফোন নাম্বার নিচ্ছি এবং আমাকে পিকচার ছাড়বে, আমি সেই পিকচার আপলোড দেবো। যারা রক্ত দিতে চান অবশ্যই রক্ত দিতে যেতে পারেন।
পরপর তিনটে ম্যাচে কিন্তু প্লেয়ার অফ the match hat-trick করলেন। সেলফি পয়েন্টে চলে যাবেন, সেলফি পয়েন্টে,
আমার নাম্বার তো আছে,
মহান
সেলফি পয়েন্টে চলে যাবেন।
এরপরে বরণ করে নিচ্ছি আমাদের ক্লাবের বিশিষ্ট সমাজসেবী
আবার তো সমস্ত রকম ব্যবস্থা আল মোস্তফা একাডেমি করে।
thank you. আমরা ওইটা পোস্ট করে দেবো, দেখে নেবেন।
নিজামুদ্দিন মন্ডল মহাশয়কে আমাদের এএসসি কাপ ফুটবল উৎসবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি।
রক্তদান শিবিরে যারা রক্ত দিতে চান, যারা রক্ত দিতে চান, রক্ত দেওয়া একান্তই দরকার। আমি কেন এই কাজটা করি সেটাও বলি। আমার আম্মাজানের অপারেশন হয়েছিল, হার্টের অপারেশন, চোদ্দ লিটার রক্ত লেগেছিল।
ব্যাক টু ব্যাক তিনটা ম্যাচেই প্লেয়ার অফ the match Satya বলছি, সত্য
আমাকে এই ফেসবুকের মাধ্যমে আমি যে এই সব কাজ করি, এই কাজে অনেক ক্লাব কিন্তু আমার মায়ের রক্ত দিয়েছিল।
তিনটে ম্যাচে কিন্তু অসাধারণ পারফরমেন্স।
তো আমার মায়ের জীবনের দাম কি আমি রক্ত দিয়ে মেটাতে পারবো? সেই জন্য রক্তদান শিবিরের প্রচার আমি ফ্রি পয়সায় করি এবং আমি চেষ্টা করি রক্তদান শিবিরে যাওয়া, তাই না?
এরপরে আমাদের ক্লাবের সভাপতি সম্মানীয় হাজি মনসুর সাহেবকে বরণ করে নিচ্ছি আমাদের ক্লাবের পক্ষ থেকে।
রক্তদান শিবিরে যাওয়া চেষ্টা করব, যদি পারি ইনশাল্লাহ যাব। এনাদের ওখানে রক্তদান শিবির কোনো পিকচার আছে?
আমজাদ খান, আমজাদ খান ক্লাবের চলে যাবেন।
আছে, দেখাও আমাকে। আমি এখন লাইভ চলছে, দেখবে লোক, দেখে নেবে। মানে রক্তদানের কোনো মানে পুরো পিকচারটা নেই, তো আমার পাঠিয়ে দেন, আমি ছেড়ে দেবো, কোনো সমস্যা নেই।
দেখুন, প্রথম match player of the match, quarter final player of the match, semifinal player of the match, অসাধারণ পারফরমেন্স। প্রতিটা ম্যাচে প্লেয়ার অফ the match. কেমন লাগছে?
হ্যাঁ বাবুয়া, বাবুয়া তোমার নাম কমেন্ট করছে, তুমি উত্তর দাওনি। তোমার মোবাইল কোথায়?
ফার্স্ট টাইম এই মাঠে খেলতে এসেছি, খুবই ভালো লেগেছে।
বাড়িতে আছে মোবাইল?
মানে এরকম পরিবেশ অনেক জায়গায় দেখাই যায় না, এরকম যদি পরিবেশ থাকে ফুটবলে, বাংলার ফুটবল একটু উন্নত হবে, প্লেয়াররাও ভালো খেলতে পারবে, আরো ভালো ভালো প্লেয়ার গ্রামের প্লেয়ার
না তোমার বাবুয়ার ইন্টারভিউ নেবো, তোমার নাম্বারটা বলো। আমার আমার ফেসবুকে যে নাম্বারটা দেবে আজকে। বাবুয়ার ইন্টারভিউ শুরু হবে দু একদিনের মধ্যে, খেলা চাপ কমে গেলে।
ভালো ভালো প্লেয়ার আছে, এরা এরকম মাঠে যদি খেলতে পারে আরো ভালো জায়গায়
তো কমিটিকে thanks of God, thanks of God. ভালো
William কই? উইলিয়াম কই?
প্লেয়াররা খুব ভালো, ছিল, প্রত্যেকটা টিম এখানে ভালো ছিল।
এ উইলিয়াম কই?
তার মধ্যে আমরা
ভালো প্লেয়ারটার ইন্টারভিউ নিতে পারছেন। তো চলো আমরা একটু রেস্ট নেবো, পাঁচ মিনিট রেস্ট নেবো ইনশাল্লাহ, তারপর আবার আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিশেষ করে কাজলদা জিতেছে, আমি সত্যি কথা ভালো মানে খুশি, অর্থাৎ অনেক দূর থেকে এসেছে। দ্বিতীয়ত আমি ওনার ইন্টারভিউ নিয়েছি, উনি ইন্টারভিউতে বলেছিল আমি বেড়া খামারে ফাইনাল খেলবো, সেই কথাটা সত্যর জন্য কিন্তু আল্লাহ পাক আল্লাহ পাক কিন্তু এ করেছে, হেল্প করেছে।
প্লেয়ার অফ the ম্যাচের জন্য হেলমেট দেওয়া আছে, এটার ব্যাপারে কি বলবেন?
যাই হোক, খেলা ভালো হয়েছে দুই দলই খেলায়।
ইয়েস, এটা কিন্তু খুব সুন্দর বার্তা দেবে।
সেফ ড্রাইভ, সেভ লাইফ। সবসময় গাড়ি যারা চালান সবসময় মাথায় হেলমেট রাখুন, বা যারা গাড়িতে পাশে যারা বসে গাড়ির পিছনে তারাও হেলমেট রাখুন। সেফ ড্রাইভ, সেভ লাইফ করুন, সুস্থ থাকুন।
তোমার নাম কি? তোমার আব্বাজানের নাম কি? তোমার আব্বাজানের নাম কি?
এরপরে আমাদের পুরস্কার বিতরণী মঞ্চে উপস্থিত আছেন আমাদের গ্রামের বিশিষ্ট সমাজসেবী হাবিবুল্লাহ খান মহাশয়কে বরণ করে নিচ্ছেন ASC CUP ফুটবল উৎসবের পক্ষ থেকে।
তাই এটা এদিকে আসো, এদিকে আসো। তোমার নাম কি? তোমার নাম কি? হ্যাঁ, কিসে কিসে পড়ো মা তুমি? কিসে পড়ো? আমি কে হয় তোমার? দেখেন একটা প্রতিবন্ধী, একজন একজন প্রতিবন্ধী মানুষ, আজাদিয়া স্পোর্টিং ক্লাবের একজন কর্মী, অনেক খেটেছে ভাই, অনেক খেটেছে, অনেক খেটেছে সত্যি। মানে এই ধরনের মানুষগুলো যে এত পরিশ্রম করে, প্রতিবন্ধী, কোনো কথা বলতে পারে না, প্রতিটা দিন কিন্তু পরিশ্রম করেছে।
এরপরে আমরা বরণ করে নিচ্ছি
আল্লাহ পাক এনাকে হেদায়েত দান করুক এবং এই মানুষটাকে সবাই আমরা দোয়া করি এই মানুষটার জন্য।
প্রাক্তন খেলোয়াড় এবং আমাদের মাঠটি যেটা দেখছেন, এই মাঠটি তৈরি করার জন্য যার সহযোগিতা কিন্তু অপরিসীম, সেই ব্যক্তি আমাদের মাঝে উপস্থিত আছেন।
ভালো কিন্তু একজন খুব ভালো লোক, খুব ভালো লোক ভাই, খুব ভালো লোক। তারই ছেলে। তুমি কথা বলতে পারো? তোমার আব্বার নাম কি? তোমার আব্বা তো বিরাট খাটছে। হ্যাঁ, তোমার এই ফুটবল মাটি বাড়ি নাকি এখানেই বাড়ি?
এই প্রাক্তন খেলোয়াড়কে আমরা বরণ করে নিচ্ছি।
মানে ওই মিরাজ ভাই, আকরাম ভাইয়ের কে হও তুমি?
উনি হলেন নাজির হোসেন খান।
ভাইপো? মানে আকরাম ভাইয়ের বড় ভাই?
ওনাকে আমাদের ASC CUP ফুটবল উৎসবের পক্ষ থেকে বরণ করে নেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, এই এই মামা মামা, এ তোমার মামা নিজের? হে বাবা, আকরাম ভাইয়ের বড় ভাই, আলহামদুলিল্লাহ। এ ভাবা যায়, একজন প্রতিবন্ধী ভাই, এ কিন্তু প্রতিবন্ধী, এ কিন্তু যা কষ্ট করেছে ভাই ভাবতে পারবে না তোমরা। এই দেখো আকরামদার নিজের বড় ভাই বলে ভাবতে পারিনি ভাই আমি তোমাকে, সরি। চলো, এত ভালো ছেলে, মানে কি বলবো, আমরা সবাই ভাবছিলাম অন্য কিছু, এ কিন্তু প্রতিবন্ধী।
একে সবসময় মোবাইল থাকে আমার।
হ্যাঁ
হ্যাঁ, একে ফোন করে সবাই, মানে ভিডিও কল করে কোথায় আছে জিজ্ঞেস করে নিলো, চলে এলো।
হ্যাঁ, ফোন করে সব ভিডিও কল।
হ্যাঁ, সব সময়। হ্যাঁ, সব সময়, সব ঘরের লোক সবাই ভিডিও ভিডিও কলে ওনার সঙ্গে কথা হয়।
হে আল্লাহ একবার, আল্লাহ একবার, সব ভিডিও কল করে দেখো। মানে এ এ তো বাবা, এ তো কথা বলতে পারে না, এ কিন্তু ভিডিও কলে কথা বলে।
এরপরে আমাদের
আল্লাহ একবার, আল্লাহ একবার। তার মানে কত বড় মান, মানে কত বড় আল্লাহ পাক মন দিয়েছে দেখেন, যার সুস্থতা দান করুক, যা খেটেছে ভাই, আমরা মানে দেখেছি প্রচুর খেটেছে ভাই, প্রচুর খেটেছে।
আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের ক্লাবের প্রাক্তন খেলোয়াড়। এরপরে আমরা বরণ করে নিচ্ছি আমাদের মধ্যে উপস্থিত আছেন বিশিষ্ট সমাজসেবী সরফরাজ খান, বরণ করে নেওয়া হচ্ছে।
আল্লাহ একবার। মানে আমরা কথা বলতে পারছি, ও কিন্তু কথা বলতে পারছে না, কতটা আফসোস। নঈম, নঈম ফোন দে ভাই, নঈম ভাই ফোন দাও, এ নঈম ভাই ফোন দাও।
কালকে কিন্তু হেমন্তনগর আউলিয়া ক্লাবের ফুটবল মাঠে থাকবো আমি। হেমন্তনগর আউলিয়া। এ নয়েম,
এরপরে আমরা এই পুরস্কার বিতরণী অনুষ্ঠান এবং ফাইনাল খেলা পেয়েছি বিশিষ্ট সমাজসেবী
আমার একটা আমার একটা বিরাট শখ আছে বুঝলে, এই ডিজিআর এর একটা ড্রোন কিনা, কিন্তু টাকা পয়সা নাই, কি করা যায় বলো দিনি?
ফুটবল উৎসবের পক্ষ থেকে পুষ্পস্তবক এবং উত্তরীয় দিয়ে ব্যাচ দিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
হ্যাঁ দেখো একটু আমার ক্যামেরাটা দেখাও তো ওইদিকে চালু করে আমরা, অর্থাৎ আমি তো ওই ওইভাবে, হ্যাঁ, আর একটা দুটো ফটো ভিডিও পাওয়া যাবে তো। চলো ডিজিআর এর, অর্থাৎ আমার একটা ড্রোন ছিল আমাদের অফিসের, কিন্তু সেই ড্রোনটা কি হয়েছে বলো তো, মানে সেই পড়ে যেয়ে quality high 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 quality না।
এরপরে আমরা পেয়েছি শুধু আজকে ফাইনাল খেলা নয়, এই তিন দিনের খেলাতে তিন দিনই উপস্থিত থেকে আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করেছেন প্রাক্তন খেলোয়াড় এবং আমাদেরই ক্লাবের মেম্বারের মতোই
চলো চলো ডিজি, আমি একবার দাও, আমি জানি, আমি চালাতে জানি তো। এই ডিজিআর এর ড্রোন কিন্তু একটা স্বপ্ন যারা, কিন্তু আবার ড্রোনের কিন্তু পারমিশন করতে হয়, ড্রোন অনেক বেআইনি কাজে চালু হয়, সেই কারণে কিন্তু ড্রোনের পুলিশ পারমিশন করতে হয়, ড্রোন কিনে নিলেই হলো না।
দাদা বিদ্যুৎ সিংহ মহাশয়কে এএসসি কাপ ফুটবল উৎসবের পক্ষ থেকে বরণ করে নিচ্ছি পুষ্পস্তবক, উত্তরীয় এবং ব্যাচ দিয়ে।
আর আজকে অভিজিৎ স্যার সম্ভবত অসুস্থ, খেলাবেন? আমরা সবাই ভাবছি না ভিডিও করবো বলে উঠে ফেললো নাকি, সবাই বলছিল। বলছি কি এই ফাইনাল খেলাবেন? খেলাবেন তো? কি মানে হঠাৎ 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 উঠে গেলেন কেন?
এরপরে আজকে আমরা আমাদের ফাইনাল খেলার পুরস্কার বিতরণী মঞ্চে পেয়েছি প্রাক্তন খেলোয়াড় শ্যামল ঘোষ মহাশয়কে এই এসসি কাপ ফুটবল উৎসবের পক্ষ থেকে পুষ্পস্তবক, উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিচ্ছি।
যাই হোক, খুব ভালো মানুষ কিন্তু, খুব ভালো একজন ম্যাচ অফিসার, রেফারি। সত্যি আমি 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 একটা জিনিস বলি, হিংসা নয়, চেষ্টা করুন সবার জন্য, এটা ব্যক্তিগত কোনো জন্য নয়, সবার জন্য।
আবারও একজন প্রাক্তন খেলোয়াড়কে আমরা পেয়েছি
হ্যাঁ আমি কিন্তু দিই, আমি দিই, আমি আপনার কালকে ভিডিওটা ডাউনলোড করেছি, কেন আমাদেরকে নামতে দেয়নি, কি করব?
ম্যাচ অফিসিয়াল আনন্দময় ঘোষকে আমরা পেয়েছি আজকে।
thank you. তো সমস্যা নেই, আজকে কিন্তু আমরা এখান থেকে বিদায় নিলাম।
আমরা আমাদের এসসি কাপ ফুটবল উৎসবের পক্ষ থেকে।